জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আমার এটা
আর ভক্তরা চলে এসছেন মন্দিরে, আমি জানি।
এই যে মা, এটা
আঙুল ছাড়ো গোপাল, মন্দিরে
এটা অনেক দূর থেকে এসছে, আমাদের ছিল।
আমি পৌরসভা
ও মা পরে বলবো, হ্যাঁ পৌরসভার কাজ করে।
জয় কৃষ্ণকালী মায়ের জয়। ঠিক আছে, লাইনে অনেক ভক্ত আছে,
হ্যাঁ হ্যাঁ রয়েছে, ঠিক আছে।
তারা লাইনে দাঁড়াক একটু।
এই একটু পৌরসভার কাজ করে।
ঠিক আছে, উর্মি বাবা কথা বল। অনেক ভক্তরা এসছেন, ওপরে বসে আছে। আজকে একটু দেরি হয়ে গেল, উপরে যাই। আমার গোপাল সোনার একটু দুষ্টুমি করছে।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়,
ওরা ফুল
জয় সোনা মায়ের জয়।
আমার আগমন হয়েছে। কোন দিকে যাবো রে মা আমি? রাস্তায় এখনো ভক্ত আছে?
হুম,
কই ইলোরা মায়ের কে এসছে বললো?
ওই যে ওনারা।
মা ফল কাটছে পাথর। আজকে একটু দেরি হয়ে গেল, কারণ আপনারা জেনে গেছেন আমার একটাই স্বপ্ন আছে, মাকে নিয়েই ভেবেছি, এখনো মাকে নিয়েই ভাবি, মায়ের মন্দির করতে হবে, সেই বিষয়ে কথা বলছিলাম। সেদিন একটু দেরি হয়ে গেল, না অনেকক্ষণ আগে উঠতাম আমি, অনেকক্ষণ আগেই স্নান হয়ে গেছে। তারপরে কখন বকে দিই কখন ভালো থাকি নিজেই জানি না। দুই ভক্ত এসেছিলো আমার চেনা, আমি সত্যি বলছি আমার কাছে চেনা অচেনা বড় কথা নয়, এখন আমার কাছে সকল ভক্তই কিন্তু সমান। তার কারণ কেউ যদি বেলাইনে চলে আসে আমার কিন্তু খুব কষ্ট হয়, কারণ কেউ সকাল ছটা থেকে কেউ অসুস্থ লাইনে দেন, আর আমার চেনা বলে আপনি আগে চলে আসবেন। এখন আমি কাছে কার কেউ আমার কাছে কোনো স্পেশাল নয়, আমার কাছে বন্ধু বান্ধবী আত্মীয় স্বজন যেই মায়ের কাছে আসুন না কেন তাকে লাইন দিয়েই আসতে হবে। তার কারণ যখন আমি আগে ছিলাম ছিলাম মঙ্গলা, আমি কারো বান্ধবী ছিলাম ছিলাম আমার তিন চার বান্ধবী এসেছিলো, নাম রিঙ্কু, অনেক লাইন দিয়ে দিয়ে কিন্তু তাকে আসতে হয়েছে। তার কারণ আমি এখন জগতের মঙ্গলের জন্য নেমে গেছি, তাই কেউ লাইন ভঙ্গ করে এলে আমার খুব কষ্ট হয়। অনেকে বলে মাকে তো দর্শন করব, না, মাকে দর্শন করতে আসতে হলেও লাইন দিয়েই আসতে হবে। তার কারণ কেউ যখন অনিয়ম করবেন তখন সকল ভক্তরা তো অনিয়ম করবেন না। মা এসছো, যাই হোক, কালকে একটু কষ্ট হয়েছিল, ভক্তকে বকে দিয়েছিলাম। আজকেও দুই ভক্ত এসেছিল আমার চেনা।
আমি এখানে আসতে আসতে আমার খিদে লেগে গেছে।
হুম, একটু ফল দিয়ে খেয়ে নিই মা,
না, এখন না, পুজো দাও তারপরে। আমি রাত্রি এসছি এখানে, ছটার সময় পৌঁছেছি।
মিষ্টি। তাই
রাত্রি স্টেশনে ছিলাম, চান টান করে এখানে ছটা চলে এসেছি।
অনেক ভক্তরা আসে রাত রাত থেকে লাইন দেন, আমি জানি। কালকে যেমন রাত সাড়ে নটার সময় লাইন দিয়েছিলেন, কেউ বললেন রাত দুটোর সময় এসেছিলাম, কাল শনিবার সাড়ে বারোটায়,
আমি তো সাড়ে বারোটার সময় এসেছি। সাড়ে বারোটার সময় আমি একা এসেছি।
আমরা রাত দুটায় ট্রেন থেকে নেমেছি মালদা থেকে, আর পাঁচটার সময় পৌঁছেছি।
সকাল পাঁচটায়। তুমি কোথা থেকে আসছো মা?
আর আমার এই মেয়েটা অসুস্থ,
আমি কলকাতা থেকে, লেক গার্ডেন্স থেকে আসছি।
আমরাও মা ছটায় এসেছি,
একা এসছো?
বুঝলেন?
হ্যাঁ,
আমরাও ছটায় এসে গেছি।
আমার এই মেয়েটা অসুস্থ, ওই বাড়িতে একটু আশ্রয় দিয়েছিল, ওখানে একটু অসুবিধা।
মায়ের টানে একাই চলে এসেছি।
সেই জন্যই আমি নিচে একটু, আমি জানি আমার ভক্তরা সকাল থেকে এসে লাইন দেন মাকে দর্শন করো বলে।
মা, আমি শিলিগুড়ির থেকে আসছি।
রেন্ট ভাড়া নিয়েছিলে? কোথায় ছিলে?
ওই সাড়ে পাঁচটার সময় নামলাম, রাত কালকে আটটার সময় ট্রেনে উঠেছি, নেমে তারপরে আসলাম, স্নান টান করে আসলাম তোমার কাছে।
স্নান টান করে নিরামিষ আলু পোস্ত কলাই ডাল ভাত খেয়ে আসবি।
হ্যাঁ।
কিচ্ছু খাইনি মা, কিচ্ছু খাইনি, না খেয়ে আসছি মা, না খেয়ে একদম কিচ্ছু খাইনি।
খাওয়া না খেয়ে আসবি, অসুস্থ হয়ে পড়বি। কারণ আমি নিজে জানি, আমি না আগে আমি আমি সত্যি এখন মানে আগেতে আমি না খেয়ে খেয়ে পুজো করতাম, আটটা দশটার সময় একবারে খেতাম। দিয়ে দুদিন মাথা ঘুরে পড়ে গেছে, আমি না আমায় খেতে হবে। আমি কিন্তু আমি যখন পাঁচটা বেজে যাই, চারটে বেজে যাই, আমার ভক্তরা বলছে মা তুমি যাও তাড়াতাড়ি, তুমি সেবা করে, সব ভক্তরা নামিয়ে দেয়। সব থেকে আমার বড় ভালো লাগে, আমি ভক্তদের না যা খুশি তাই বকে দিই, তাই বিশ্বাস কর মা। কিন্তু ওরা সত্যি আমাকে খুব ভালোবাসে রে মা, কিছু মনে কর। কালকে সৌদি আরবে যে মা, আমি জানিস তো ও আমাকে বলেছে তো, এসে আমি কি বলেছি না আমি জানি না, কিন্তু আমাকে বলছে মা তুমি বকলে তাতে কি হয়েছে, বকলে তা এক একটা এত বকে দিই তিনবার চারবার আসে, মা তুমি বকবে না, কিন্তু সত্যি বলছি আমি নিজে জানি না মা কাকে কখন বকে দিই, কখন বকেও না, আবার খুব খারাপ ভাবি যে আমি বকে দিলাম ওদেরকে, কষ্টের জন্যই তো মায়ের কাছে এসেছে। যাই হোক, ভক্তদের এটাও শুনে ভালো লাগে। ইলোরা মা কেমন আছে মা? তোমরা কোথা থেকে আসছো মা?
কলকাতায় আছি।
কোথায়?
কলকাতাতে আছি।
কলকাতাতে আছো। আমাকে ইলোরা মা বলেছিল যে যাবে আমার এক আত্মীয় মা। আমার কাছে সকল ভক্ত সমান, কিন্তু ইলোরা মায়ের মধ্যে একটা আলাদা রকম হৃদয়ের মধ্যে আছে মা, আছে।
ও বাবা, তুমি এসছো? তোমার সঙ্গে কে একজন আসছে না?
আমি
তুমি একা, আর একজন আসতো না তোমার সাথে?
হ্যাঁ হ্যাঁ, বাবা আসলে শরীর খারাপ, আমার শরীর খারাপ, শরীর খারাপ নিয়ে এসছি।
এই বাবা আসেনি?
মা আমি আসছি পুজো দিচ্ছি, আর আমার স্ত্রীকে গিয়ে মা স্বপ্ন দিচ্ছে, এই কাজ হয়েছে তো।
কালকে কালকে আমি কেঁদে ফেলছি, কষ্ট হয়েছে বলে। কালকে শরীরটা একটু খারাপ ছিল, কেঁদে ফেলেছি। সবাই লিখেছে মা।
মা মায়ের মন্দির কত কিছু এগুলো মায়ের কিছু
হ্যাঁ বলছি বলছি বলবো। আমি কালকে কেঁদে ফেলেছি।
হ্যাঁ
সব আমার ভক্ত মা, আমার সন্তানরা আমাকে বলছে মা তুমি একদম কাঁদবে না, তোমার কান্না আমি দেখতে পাই না। সত্যি আজকে
যা যা যা
ভক্তরা এত আমাকে ভালোবাসে, আমি বলছি না
হ্যাঁ
মা একটু আমার ছেলের হাতে নেবেন, ও তখন থেকে বসে আছে।
হ্যাঁ যা যা যা
তুমি রাখো বেটা, তুমি মিষ্টি রাখো, তুমি নিয়ে যাবে, তুমি নিয়ে যাবে মা, তুমি নিয়ে যাবে, আমি একটা নেবো মায়ের জন্য, তুমি নিয়ে যাবে।
হ্যাঁ মা নিয়ে যাবো।
কই মা শাড়িটা ভাঁজ করে দাও।
মায়ের মন্দির কি এখানেই তৈরি হবে নাকি মা?
হ্যাঁ
মায়ের মন্দির কি এখানেই হবে?
না, মায়ের মন্দির পাশে হবে, পাশে হবে।
সেটাই শুনলাম।
এই শাড়িটা কালকে এক ভক্ত মা দিয়ে গেছেন, অনেক উপকার পেয়েছেন, মাকে এই শাড়িটা দিয়ে গেছেন, আমি পরিয়ে দিই মাকে একটু।
আর আরেকদিনও দেখে নেবে।
বাহ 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 বাহ।
তুমি বাবাকে বলে শীষ রাত দিতে একটা ওখানে গা বাথরুম।
মায়ের শাড়ি দাও তো একটু।
হ্যাঁ মায়ের
ও যেন পায়ে না ঠেকে। হ্যাঁ
হ্যাঁ পায়ে না, এদিকে এদিকে দাও,
পায় না টাকা।
কিন্তু বেটুন
এদিকে ভাই।
সবাইকে।
এদিক দিয়ে হোক। আর इधर लेना इधर इधर এই লেলো এই चंदन दिया ठेका दो।
একটু এদিকে দেবেন, হ্যাঁ।
हाँ अरे मांग लीजिए ना, सही है। আর ওইদিকে না, ওইদিকে কেউ নেয়নি। ওইদিকে দেন, ওইদিকে
সবাইকে
ওইদিকে দাও, ওখানে কেউ হয়নি। হ্যাঁ, মাথায় না,
ফোনগুলো একটু সাইলেন্ট করবেন।
মাথা নেই, হ্যাঁ। এইদিকে দিয়ে দাও, এইদিকে।
এখন সমস্যার কথা বলে না, পুজো করি মা। হ্যাঁ, পুজো করি, ত্রিশূল জাগ্রত করি। এখন সমস্যার কথা বললে কিছু হবে না মা।
শাড়িটা নিয়ে একটু পায়ে ঠিকে যাবে, ওইখানটা রেখে দিন না।
পুজোটা করি, তারপর তুমি বলো মা।
আমার পায়ে লাগাবেন
রেখে দিন, সাইডে রেখে দিন।
ফোনগুলো একটু। হ্যাঁ হ্যাঁ,
কমর অব্দি, কমর অব্দি লাগাবে।
শুধু ফুলটা দিন, খুলে দিন, এটা খুলে দিন। এটা এখন ওই নিশ্চয়ই ওই কোনটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই কোনটা করে।
মাকে খুব সুন্দর শাড়িটা পরিয়ে দিয়েছি, দেখুন কি সুন্দর লাগছে না এগুলো। আর একটা কি বলুন তো, দেখবেন
আচ্ছা ঠিক আছে।
সন্তান নিজের সন্তানকে মা বকবে, দেখবে কোনো গায়ে লাগবে না। কেউ কিছু বলুক কত গায়ে লাগে বলো তো। তেমন আমি আমার ভক্তদের কি বকে দিই, হ্যাঁ, তারপরে বকলাম, কত কষ্ট হয়। কেউ যদি আমার কেন পাড়ায় যদি ভক্তদের কিছু বলেছে, তখন আমার চাই চাই করে আমার রেগে যায়, মানে এটাই হয়েছে। কারণ এক ভক্ত ওই কলার খোসাকে ফেলে ফেলেছে হয়তো, দিয়ে ভক্তটাকে যা নাই তাই বলেছে। ভক্ত এসে বলছে মা এই বলছে, মনে হচ্ছে গিয়ে কি করবো ওদেরকে আমি। হ্যাঁ, আমি যখন বকি তখন খুব মিষ্টি, কেউ বকলে আমার সহ্য হবে না ভক্তদের।
ওইগুলো হাতে রাখুন।
আর আমি যখন ভক্তদের বকে দিই আবার খুব কষ্ট হয়, অনুতপ্ত হয়, বকলাম, হ্যাঁ ওদেরকে বলে দিলাম, কেন বললাম। দেখ কি সুন্দর লাগছে দেখ, ওই মায়ের মুখ আর আছে?
ফুলের মালা
একদিন উঠে এসো মা, এগুলো একে একে আমাকে দাও। ও এমনি কুচো ফুল।
হুম হুম,
হ্যাঁ মা মালা
একটা একটা করে মালা মায়ের হাতে।
আর একটা কথা বলে দিই, যারা দূর থেকে আসছেন ভাড়া থাকবেন, মানে ভাড়া নেওয়ার আগে একবার আমার সাথে অন্তত দেখা করবেন, কারণ এখানে আমরা যাতে আপনাদের কম খরচে ভাড়া হয় সেরকম আমি ব্যবস্থা করে দেবো।
মা কালকে এসেছিলাম আমি, তো বাবা বললো যে আপনার নাকি মানে তখন সেবাই ছিলেন, তো আপনার সঙ্গে দেখা হলো।
কারণ আমি
কালকে রাত্রিবেলা আমরা এসেছি।
হুম
আমরা এখানে ভাড়া দিয়ে মানে আমরা আটজন এসেছি কলকাতা থেকে।
বড় হয়ে গেলে তারপর আমি মাকে পাঠাবো।
আমি যাই হোক বলে দিই, আমি ভিডিওতেও এই কথা বলছি, যেসব ভক্তরা আসবেন এসেই আগে আমার সঙ্গে দেখা করবেন বা আমার হাজব্যান্ডের সঙ্গে দেখা করবেন।
তো আপনার সঙ্গে হ্যাঁ হ্যাঁ
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের।
হ্যাঁ, আমি করে আমি একটু মায়ের মালা দিই।
মনটা একটু হাতে করে একটু জল নিয়ে আসিস, ওটা হাতে করে একটু জল নিয়ে আসিস।
না, পা দেবো।
মনটা একটু হাতে করে একটু জল নিয়ে আয়। একটু হাতটা নিয়ে আয়।
মা ওখানে দেখো তো শীষ ডাব আছে কিনা, শীষ ডাব।
এইটা সরান, এই বাক্সটা সরান, এই বাক্সটা
গামছাটা পরে
নেই মা, না, এমনি ডাব আছে।
শীষ ডাব নেই না?
এমনি ডাব আছে মা, শীষ ডাব নয়। এমনি ডাব নেবেন?
না মা, এমনি ডাব লাগবে না, শীষ ডাব হলে পরে এই ডাবটা শীষটা বসে গেছে। আলাদা করে।
মা, ফলের থালাগুলো
এখন ওখানেই রাখো।
মা, মা, একটা অনুরোধ করবো, এ আমার ভাই ও যেমন মালা দিচ্ছে, আমি একটু মালা দেবো তো তুমি পড়াও।
দাও মা, মালা কেন কেন?
কেন তুমি পড়াও। মিমিকে দিয়ে পড়াও।
এখন হাতে রাখো।
রস পড়ছে, রস পড়ছে।
ওই দেখুন একটা ক্যারি ব্যাগ আছে।
হ্যাঁ।
দেখে আসছি।
হ্যাঁ, আমরা
দেখে আমার
माला आपको देंगे, एक मिनट ज़्यादा नहीं जाएगा, ठीक समझे क्या गारंटी है। हाँ,
আরেকটা আছে দেখুন।
আমার কাঁচি ঝুলছে।
মায়ের কেউ কৃপা পেয়েছেন? কেউ মায়ের উপকার পেয়েছেন?
হ্যাঁ পেয়েছি।
বলো বাবা, বলো।
আমার স্ত্রীর শরীর খারাপ ছিল মা, আমি যখন এসেছিলাম ডাক্তার দেখিয়েছিলাম, ঠিক হচ্ছিল না। মায়ের এখানে মায়ের এখানে এসে আপনাকে বললাম, আপনি এখান থেকে ঝেড়ে দিলেন, ভালো হয়ে গেছে। এমনকি মা স্বপ্নও দিয়েছে যে আমার এখানে এসে কাজ হয়েছে, তো মায়ের কৃপা আছে।
মা আমার মেয়েও পেয়েছে তোমার চরণ দেখে।
বলো মা।
তো মা, আমি যখন দুপুরবেলা ঘুমাচ্ছিলাম তখন তোমার চরণটা দেখতে পেয়েছি।
আর সেই কি কান্না।
আর কেউ উপকার পেয়েছো মায়ের? বলো মা,
আমার সেদিন খুব কোমরে যন্ত্রণা হচ্ছিল রাত্রিরে।
হ্যাঁ মা, আমি পেয়েছি। আমার খুব পায়ে যন্ত্রণা হচ্ছিল, আমি বাথরুম বসতে পারছিলাম না, আমি এখন মা পারছি। আর আমার মেয়ের কাছে কালকে মা আমার উপরে আপনার কাছে গিয়েছিল, এবারে যা তোর এক মাসের মধ্যে তুই ফল পাবি, তুই যা। মা আর খুব মন খারাপ করছিল তোমার জন্য মা, ওই জন্য আমি ছুটে এসেছি।
বলো মা,
আমার সেদিন খুব কোমরে যন্ত্রণা হয়েছে, উঠতে পারি নাই, চলতে পারি নাই, পা ফুলে গিয়েছিল, কোমর পর্যন্ত ফুলে গিয়েছিল। দিয়ে খুব কেঁদেছি। আমার নাতনি বলছে, মা তুমি মাকে ডাকো। তারপরে খুব ডেকেছি, রাত্রিরে ঘুমতে পারি নাই। তারপরে স্বপ্ন দেখছি বলছে তুই আমার কাছে চলে আয়।
কোথা থেকে আসছো মা তোমরা?
আমরা এই বর্ধমানের পাশে নাদরা।
দেখো মা, কালকে একজন চিঠি পাঠিয়েছিলেন আমাকে, এক বয়স্ক মা, পঁচাশি বছর বয়স। উনি যাই হোক কোনো কারণে পড়ে গিয়েছিলেন। পড়ে যাওয়া মানে কত বছর বিছানার মধ্যে শয্যাশায়ী, হয়তো ওনাদের বাড়িতে ভাড়া থাকেন বা হয়তো উনি থাকেন, ভালো করে বুঝতে পারলাম না চিঠিটা। বলে এক বাচ্চা মেয়ে ভিডিও ভিডিওতে উনি প্রোগ্রামটা বাচ্চাটা আমাকে দেখিয়েছে যে দাদু হয়তো স্বামী বা দিদা দুদিন আপনি দেখুন, দেখো তুমি এই ভিডিওটা কৃষ্ণকালী মায়ের। বলছে তুমি জব করো না, জব করো। বলছে আমি যখন জব করছি আমার একটা অন্যরকম অনুভূতি হচ্ছে যে সত্যি যে মিরাক্কেলের মতো কাজ হতে পারে, আমি স্বপ্নে ভাবিনি পঁচাশি বছর আমি বৃদ্ধা মা হয়ে আমি আজকে দাঁড়াতে পারবো। আমি জানি কৃষ্ণকালী মা কে, আমি বারবার বলতে চাই না, কারণ মায়ের সঙ্গে আমার কি সম্পর্ক, কেন মা কতটা হাইট নিল, মা কী রূপে এলো, মায়ের নাম ছিল দিবে দেব ভেবেছিলাম সিদ্ধেশ্বরী। আমি যেহেতু কুড়ি বছর বাইশ বছর মাকে আমি ভালোবাসতাম, সেই জন্যই মা নিজে নাম দিয়েছে, আমার নাম দিবি কলিযুগে কৃষ্ণকালী, যেহেতু মা এটা নাম দিয়েছে, তা আমি নাম আমি জানি। আজকে কিছু কিছু যারা মায়ের আমি সন্তান বলবো না, যারা কিছু কিছু যাদের হয়তো আমি তাদের বাড়া ভাতে হয়তো ছাই দিয়ে ফেলেছি, কারণ মঙ্গলা তো নিঃস্বার্থভাবে ভক্তদের করে যাচ্ছে, হয়তো মঙ্গলা তাবিজ কবচ কিছু দেয় না, আপনারা জেনে গেছেন। শুধু একটা জিনিসই দেয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, এটাই ভক্তদের মূল মন্ত্র। এটা যে জপ করবে, আমার মা বলেই দিয়েছিল যে যত জয় জায়গা করবে তাদের জয় হবে। আপনারা জেনে যাচ্ছেন প্রত্যেক দিন প্রতিনিয়ত কেন ভক্ত এত বাড়ছে। আমার না, আমার যেমন স্বপ্নই বলে দিই, যেমন আমি স্টেপ বাই স্টেপ আমি যাব। আগে আমার স্বপ্নই আগেও বলেছি, আমার এই বাড়িটা কোনো দিন চেঞ্জ হবে না, আমার বাড়ি এরকমই থাকবে। আমি শুধু ভালো একটা সুন্দর মায়ের মন্দির করব, আমার চোখের সামনে ভাসে, যেন লাখো লাখো ভক্তরা দেশ বিদেশ থেকে এসে বলতে পারে কোথায় যাচ্ছি না কৃষ্ণকালী মায়ের মন্দির। আমারও স্বপ্ন আছে তারাপীঠ দক্ষিণেশ্বরের মতো একটা যেন কৃষ্ণকালী মায়ের মন্দির করতে পারি। তারাপীঠের মা যা, দক্ষিণেশ্বরের মা, মা তো এক একই, মা ভিন্ন রূপে পূজিত হন। তা আমার তিরিশটা গান লেখা আছে, নিজের মতে লিখেছি আমি। একদিন অবশ্যই আমার গলার এখন খুব খারাপ হয়ে গেছে গলা, সেগুলো কথার মাধ্যমে আমি শোনাবো, আমি নিজে থেকে লিখেছি। আর আগে ফার্স্ট মায়ের মন্দির হবে, আমি জানি না করতে পারবো কি না। আর দ্বিতীয়ত কথা, আমার না স্বপ্ন আছে যে একদিন না আমি দেশ বিদেশে যাবই, কি আমি কৃষ্ণকালী মায়ের নাম প্রচার করব। আমার আমার মন বলে আমি না যাব। হয়তো আমি হিন্দি বলতে পারি না, ইংলিশ বলতে পারি না, মায়ের দয়ায় সব কিছু হবে আমি জানি। বাল্মীকিও কিন্তু মহাভারত লিখতে জানতেন না। রত্নাকর যখন ডাকাত ছিলেন, যখন স্বয়ং মা সরস্বতী জীবে বসেছিলেন, বাল্মীকিও কিন্তু একদিন কি রচনা করেছে? বাল্মীকি রামায়ণ লিখেছেন।
রামায়ণ রামায়ণ
রামায়ণটা কিন্তু স্বয়ং মা সরস্বতী বিরাজমান জীবের মধ্যে ছিলেন। লিখতে পারলেন তো, যিনি মানুষ খুন করতেন, যার কাজ ছিলেন, ডাকাত ছিলেন একদম। যাই হোক, আমার একটা স্বপ্ন আছে যে আমি একদিন একদিন না আমি যাব। আমি জানি যেমন গুজরাটে ইলোরা মা আছে, আমার অনেক ভক্ত আছে দেশ বিদেশে, লন্ডনে আছেন, আমেরিকা আছেন। আমার ভক্তদের সঙ্গে কন্ট্যাক্ট করলে অবশ্যই তারা আমাকে বলে, মা তুমি একবার বলো মা, আমি তোমাকে ব্যবস্থা করে নিয়ে আসবো। আমি জানি সেই সময় এখন আমার আসেনি, হয়তো আসবে একদিন। আগে আমার লক্ষ্য মায়ের মন্দির, আমি আগে মায়ের মন্দিরটা করি, আগে মায়ের মন্দির করে মাকে ভালো জায়গায় বসাই, তারপর তার ঠিক ব্যবস্থা হবে। এর জীবনটা যদি মায়ের রাঙাচরণে নাই বা দিতে পারলাম, তাহলে কিন্তু বৃথা। এ জীবনটা সত্যি বৃথা। মাকে যদি না ভালোবাসতে পারলাম, এই জীবনটা পুরোটাই বৃথা। মা, আকন্দপুরের মালাগুলো কেটে একটা বড় মালা করো মা। তা আমি তোমার কাছে দিই
ওই কাঁচিটা বাঁধা আছে, এখান থেকে কাটতে হবে।
না,
খোলা যাবে?
ঝুড়িটা নিয়ে নাও। হ্যাঁ, ওকে রেখে কেটে।
ওগুলো পচে গেল না মা, কেটে একটা জয়েন এসো না। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।
জয়।
এবার পুজোয় বসবো, এঁকে দে সোনা।